সন্তানের প্রথম জন্মদিন প্রতিটি বাবা মায়ের জন্য এটি একটি স্বপ্নের দিন। চারদিকে থাকে আনন্দ আর উৎসবের আমেজ। কিন্তু কি হবে যদি এই আনন্দের দিনটি একটি পরিবারের জন্য আজীবনের কান্না হয়ে দাঁড়ায়? যদি জন্মদিনের উৎসব রূপ নেয় বিষাদে? আজ আমরা এমনই এক হৃদয় বিদারক ঘটনার কথা বলব। রাজধানীর কদমতলীর শনির আখড়ায় ছোট্ট ইনায়া মেহদির প্রথম জন্মদিনকে ঘিরে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা, যা কেড়ে নিয়েছে তার মা ১৯ বছরের তামান্না ইসলামের প্রাণ। ঘটনাটি ঘটে কদমতলীর Shonir Akhra ছাপড়া মসজিদ এলাকায়। ইনায়া মেহদির প্রথম জন্মদিন কখন পালন করা হবে, দুপুরে নাকি রাতে? এই সামান্য প্রশ্নটিই হয়ে ওঠে স্বামী নয়ন ইসলাম এবং স্ত্রী তামান্নার মধ্যে ভয়ঙ্কর ঝগড়ার কারণ। কথা কাটাকাটি এক পর্যায়ে রূপ নেয় হাতাহাতিতে। এরপরই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। বৃহস্পতিবার রাতে গুরুতর অবস্থায় তামান্নাকে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। নিমেষেই একটি শিশুর প্রথম জন্মদিনের আনন্দ পরিণত হয় তার মায়ের শেষ যাত্রার বেদনায়।
একদম ইয়া দাওয়াত দুপুরে না রাতে, এটা নিয়ে যে মানে এরকম কিছু হইব বা ফোনটা আমি নিয়ে নিছি এই জন্য যে এত কিছু।
কিন্তু তামান্নার মৃত্যু কি শুধুই একটি দুর্ঘটনা বা আত্মহত্যা? এখানেই গল্পটি মোড় নেয় এক রহস্যের দিকে। তামান্নার স্বামী নয়ন ইসলামের পরিবারের দাবি, তামান্না অভিমানে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। নয়নের ভাষ্যমতে, ঝগড়ার পর সে তামান্নার ফোন এবং নিজের ফোন পকেটে নিয়ে ঘর থেকে বের হওয়ার সময়ই দরজা লাগানোর শব্দ পায়। এরপর তার বড় ভাইসহ দরজা ভেঙে ভেতরে ঢুকে তারা দেখতে পায় তামান্না একটি ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়েছে এবং তার পা মাটি থেকে মাত্র কয়েক আঙ্গুল উপরে ঝুলছে। কিন্তু এই দাবি মানতে নারাজ তামান্নার পরিবার। তাদের অভিযোগ, এটি কোনো আত্মহত্যা নয়, বরং একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তামান্নাকে হত্যা করে এখন আত্মহত্যার নাটক সাজানো হচ্ছে। ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে। সামান্য একটি বিষয় নিয়ে এমনভাবে কেউ নিজেকে শেষ করে দিতে পারে না। আমরা এর সঠিক বিচার চাই, আইনের প্রতি আমাদের আস্থা আছে, তাই আমরা মামলা করেছি। এই ঘটনার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা মেডিকেলের মর্গের সামনে। তামান্নার মরদেহ বুঝে নেওয়ার সময় তার স্বামী নয়ন ইসলাম এবং শ্বশুরকে পুলিশ আটক করতে গেলে দুই পরিবারের মধ্যে হাতাহাতি শুরু হয়। এই ঘটনায় তামান্নার পরিবার মোট ৬ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেছে। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের জন্য তদন্ত চালিয়ে যাচ্ছে। তামান্নার মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এখন পোস্টমর্টেম রিপোর্টের অপেক্ষায় সবাই। একটি শিশুর প্রথম জন্মদিন, যা হওয়ার কথা ছিল স্মৃতিমধুর, সেই দিনটি তার কাছ থেকে চিরদিনের জন্য তার মাকে কেড়ে নিল। ছোট্ট ইনায়া হয়তো কোনোদিন জানতেও পারবে না, তার প্রথম জন্মদিনের উৎসবের আয়োজনই তার মায়ের জীবনের শেষ দিন হয়ে উঠেছিল।
এখন বড় প্রশ্ন হল, তামান্নার মৃত্যু কি আসলেই আত্মহত্যা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো পরিকল্পিত ষড়যন্ত্র? উত্তর মিলবে পুঙ্খানুপুঙ্খ তদন্ত শেষে। আমরাও তাকিয়ে থাকব সেদিনের অপেক্ষায়।